নমস্কার, আজকে সূর্য ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্য ট্রানজিট বলতে সব গ্রহই তো ট্রানজিট হচ্ছে, এরকম সূর্যেরও ট্রানজিট হচ্ছে, কারণ মেজর গ্রহ সূর্য এই মুহূর্তে বসে আছে কর্কট রাশিতে। এই সূর্য যাবে ষোলো তারিখে আপনার সিংহ, তার নিজ রাশিতে। বারো রাশি কিছু কিছু রাশির জন্য অবশ্যই খুব ভালো, কিছু কিছু রাশির জন্য কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। এই ষোলোই আগস্ট সূর্য যে ট্রানজিট হচ্ছে কটার সময়, সন্ধে সাতটা তিপ্পান্ন মিনিটে তার স্বরাশি সিংহ রাশিতে প্রবেশ করছে এবং সেই দিনই মঘা নক্ষত্র প্রবেশ করছে। মানে সূর্য একসাথে দুটো ট্রানজিট হচ্ছে, একে কর্কট রাশিতে সিংহ রাশিতে আসছে, আবার সেই দিনই মঘা নক্ষত্র প্রবেশ করছে এই ষোলোই আগস্টে। সুতরাং এই সময় বারো রাশির সাথে সাথে আপনার রাশি কি এফেক্ট হবে চলুন, বা ভালো না মন্দ, বা কি ভালো মন্দ মিশিয়ে হচ্ছে চলুন জেনে নিই। আজকে বলবো মকর রাশির ক্ষেত্রে এই সূর্যের ট্রানজিট কি ভালো মন্দ নিয়ে আসছে। কারণ মকর রাশির কিন্তু সূর্য যে ট্রানজিট হচ্ছে তার যে সমসপ্তম তৈরি হচ্ছে, কেন আপনি দেখুন মকর সিংহ রাশির সূর্য আসছে এবং তার সমসপ্তম কুম্ভ আর মকরে তার কিন্তু দৃষ্টি বিনিময় হচ্ছে। সুতরাং এর জন্য কিন্তু মকর রাশির জাতকদের জন্য কিন্তু অনেক মোকাবিলার সম্মুখীন হতে হয়, অনেক চ্যালেঞ্জের সম্মুখীন আপনাকে হতে হতে পারে। ব্যবসায়ীদের এসে অনেক সতর্ক হয়ে থাকতে হবে, সতর্ক কথা বলতে হবে। আপনাকে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বা কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বারবার ভেবে নেবেন। আপনি যদি কোনো অংশীদারি ব্যবসায় জড়িত থাকেন তাহলে অংশীদারের সাথে বা পার্টনারের সাথে খুব বুঝে শুনে কথা বলবেন। আপনার হাত থেকে কোনো কোনো সুযোগ হাতছাড়া হয়ে যায়, সেটা আপনার হয়তো গড়িমসির জন্য বা টেনশনের জন্য বা আপনার হয়তো কোনো মিসবিহেভের জন্য আপনার কোনো মানে ডিল ক্যান্সেল হতে পারে। কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে আপনার সিনিয়র কারোর সাথে কনসাল্ট করে নেবেন, বা ফ্যামিলিতে কোনো যদি সিনিয়র ব্যক্তি বা আপনার অফিসে যদি কাজকর্ম দেয়, অফিসে কোনো বসের সাথে অবশ্যই বসের সাথে মাঝে মাঝে একটু মতবিরোধ বা হয়তো খিটখিটে ব্যবহার হয়ে যেতে পারে, তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই তার কাছে আপনার ক্ষমা চেয়ে নিতে হয়, নাহলে কিন্তু আপনাকে কোনো কারণে হয়তো বড় পানিশড হতে হতে পারে। এই জায়গাগুলো আপনি একটু মেনটেন করতে, প্রেমের জায়গাটা একটু ভুল বোঝাবুঝি হতে পারে, প্রেমের রিলেশন একটু টেনশন হতে পারে, সামঞ্জস্যের অভাবে কোনো কারণে বিবাদ আসে যেতে পারে, সেটা ফ্যামিলি লোকের সাথেও বা প্রতিবেশীর সাথেও এই জিনিসগুলো আপনাকে কিন্তু একটু বুঝে শুনে চলতে হবে। কিন্তু এইগুলো কিন্তু আর শরীর স্বাস্থ্যের প্রতি আপনাকে অবশ্যই যত্ন নিতে হবে। শরীর স্বাস্থ্যের প্রতি, বাবার শরীরের প্রতি, নিজের শরীরের প্রতি, গুরুজনের শরীরের প্রতি একটু যত্ন নিতে, বাবার শরীর নিয়ে একটু টেনশন বা গুরুজনের শরীর নিয়ে একটু টেনশন হতে পারে। এই জায়গাগুলো আপনাকে অবশ্যই একটু মেনটেন করে চলতে হবে। যদি মেনটেন করে চলতে পারেন তাহলে অবশ্যই আপনার আগামী এক মাস আপনি এতটা প্রবলেম সাফার করবেন না। কারণ আপনার বাচ্চাটার সূর্যের সিচুয়েশনটা কি সেটা আপনি আগে কারোর সাথে কনসাল্ট করে নেবেন। যদি আপনি যেখানে এরকম সাফার করছেন তাহলে অবশ্যই কারোর সাথে একটু ডিসকাশন করে তার একটু রেমিডিয়াল মেজারমেন্ট নিয়ে নেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে যত লোককে শেয়ার করবেন।
এই যে প্রোগ্রামটা দেখছেন Dig Darsan Dig Darsan মন্ত্র চ্যানেলে, এরকম প্রোগ্রামগুলো কন্টিনিউ পাওয়ার জন্য আপনি দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে নেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং নেয় ফোন করে নেবেন, কেননা আপনি দেশের যে কোনো প্রান্তে সুযোগটা লাগাতে পারেন, মানে সুযোগটা কাজে লাগাতে পারেন। দেখুন ডেস্কে আমার যে নাম্বারটা রয়েছে eight nine one zero seven double three two five আর nine four double three nine six zero one zero six, এই দুটো নাম্বারে ফোন করে আপনি আপনার সমস্ত ডিটেলটা জেনে নিতে পারবেন, কি আপনি কোথায় পাবেন বা অনলাইনে আমার কি মানে কীভাবে প্রসেসটা সেগুলো মেনটেন করতে হবে, সেগুলো আপনি অবশ্যই জেনে নিয়ে তারপরে অনলাইনে বা অফলাইনে আপনি সেই সুযোগটা কাজে লাগাবেন। নমস্কার, ভালো থাকবেন।